কতক্ষণ যাবত বসে রয়েছি দেখতে, এখন আসতেছে না।
জানি না তুই কার লগে দেখা করবার নিয়ে এলি।
সাত আগে তো লাইতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
I love you too.
কে আপনি?
আজব, তুমি কি কইতাছো? তুমি তুমি আমার চিনতে পারতেছো না?
না তো।
তোমার সাথে কতদিন ধরে প্রেম করি, তোমার তোমার সাথে আমি কত কথা বলি, কত কথা বলি, হাজার হাজার সময় আমি নষ্ট করছি তোমার জন্য, তুমি আমাকে চিনতে পারতেছো না?
ওমা,
কি কও?
কি রে,
কি এটা কি বয়ফ্রেন্ড?
কি জানি, আমি তো চিনতে পারি, আমার বই তো এরকম না, ও তো আরো স্মার্ট।
আমার নাম হলো আকাশ, তোমার নাম কি মুন্নি না?
হ্যাঁ,
তাহলে তুমি এতদিন কার সাথে প্রেমে কথা মানে মোবাইলে কথা বলছো, তুমি চিনতে পারতেছো না?
এটা এতদিন ফোনে কথা বলে তুই চিনতে পারছিস না বুঝলাম।
বুঝলাম না, ছবি একরকম, বাস্তবে দেখতেছি আর একরকম, তো
মানে
তুমি
আরেক যন্ত্রণায় পড়ে গেলাম।
তুই শুধু ফেসবুকে দেখছস?
হ্যাঁ,
কি কও তুমি এগুলো উল্টা পাল্টা?
এই আকাশ হলে তো চোখ তো অন্ধ থাকার কথা না, আপনার তো এক চোখ বন্ধ, আপনি আকাশ হইলেন কি করে?
আমি আকাশ, তাহলে তোমার নাম আমি কিভাবে জানলাম? তোমার নাম মুন্নি।
হ্যাঁ, নাম বলছেন ঠিক আছে, কিন্তু আপনার আমার বয়ফ্রেন্ডের তো চোখ কানা না।
এখন এগুলো বলতেছো মানে তুমি কি আমার সাথে পল্টে নিতেছো, প্রতারণা করতেছো?
হ্যাঁ মিয়া, কন্টিনিউ মুখের লেগা আমি কানা মানুষের লগে কি আমি দেখ তোমার কি সুন্দর তোর ছবি দেখাই নাই, কত সুন্দর মাশাআল্লাহ রে, হইছে যে এক চোখ অন্ধ।
তাহলে তুমি এক তো ভোগে চোখে করলে কাম হবো না। তুমি আমার সাথে এতদিন সময় পাস করছো, কথাবার্তা বলছো, এখন তুমি আমার সাথে বিয়ে বসতে হবো, তুমি এখন আমার সাথে চলো।
হ্যাঁ বেটা, তুই কইলে হইব? হ্যাঁ, হেলার যায় না একটা সামনে নিয়ে এসে দেখ চাই তোর চেহারা, তুই কানা, আমি কানা মানুষের বিয়ে করলাম, কানা মানুষের লগে সম্পর্ক করছি?
শোনো, মানুষের অবহেলা করা যাবো না। এখন আমি কানা দেখে তাই তুমি অবহেলা করে ইনসার্ট করে কথা বলতেছো, অপমান করতেছো, এটা কিন্তু ঠিক না।
আমি তো কানা মানুষের সাথে সম্পর্ক করিই নাই, তুই কানা তাহলে আমি যাবো কেন?
আরে আজ আবার খালি এক কথা বারবার বলতেছো, তুমি কেন এক কথা বারবার বলতেছো?
হ্যাঁ
তুমি আমার কণ্ঠ দিকেও কি তুমি বুঝতে পারতেছো না?
ঠিক আছে, কণ্ঠ শুনতেছি, দেখতেছি কিছুটা মিল আছে হয়তো, ডিফারেন্স, কিন্তু ও তো চোখ কানা না।
কিরে ফেসবুকে যে এত পোস্ট দেখছি কোনোদিন তো কানা নাকি এটা তো বোঝা যায় না।
কানা দেখছস? তাই তো। আপনি ভাবলেন কি করে আমি কানা মানুষের সাথে সম্পর্ক করবো? হ্যাঁ, আমি যেই মানুষের সাথে সম্পর্ক করছি আপনি তো সেই মানুষ না, আপনার সাথে ভাই আমার সম্পর্ক করা সম্ভব না, যা মন চায় তা করুন।
কি আজব কথা! আমি সেই মানুষ। কি গো তুমি? তোমার আমি এখান থেকে ওঠাই নিয়ে যাবো, ওঠাই নিয়ে যাবো।
উঠান, আপনি যা মন চায় তা করুন। এই চল তো মুন্নি, চল চল।
এই তুমি কই যাবা?
এসো হ্যাঁ শোন, আসলে তুই ওনার সাথে কথা বলিস অনেকদিন থেকে আমি জানি, ওনার সাথে তোর একটা ভালো সম্পর্ক হয়ে গেছে ওটা আমি জানি, কিন্তু আসলে ওটা তো মানে আল্লাহ তাআলা কারে কখন কোন ভাবে তৈরি করছে এটা তো বলা যায় না। উনি কানা তুই বুঝতে পারিস নাই, এখন ভালোবাসাটা তো মন থেকে হয়, এটা তো কারো চেহারা দেখে হয় না।
হুম হুম
তুই আর ভালোবাসিস না?
তোর যদি ভাল লাগে ভাই তুই ওরা বিয়া কর, আমার ভাই আমি কানা মানুষের লগে সম্পর্ক করি নাই, আমি ওরা বিয়া করতে পারবো না, আল্লাহর রাস্তা আমার মাফ কর।
আর
তোরে তো যদি ভাল লাগে তাহলে তুই যে ওরা বিয়া কর, আমি ওরা বিয়া কর না ভাই, আমি আর বুঝতে চাই না।
হ্যাঁ তো তুই বুঝতেছিস না কিসের জন্য? এ তো তোরা ভালোবাসে না
না না না, আমার কাছে এই ভালোবাসাটা লোসা এখন কোনো মূল্য নাই। তোর যদি খুব ভাল লাগে তুই
কেন? ওর কি অর্থ? আচ্ছা আচ্ছা, আপনার কি কি আছে বলেন, আপনি কি কাজ করে?
আমার বাড়ি গাড়ির অভাব নাই, টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব নাই। আমার এই কালিয়াকৈর ছয়শো বিঘা জায়গা একটা না।
তাহলে তোর কি সমস্যা?
এক দাগে ছয়শো বিঘা।
আমার ভাই কোনো দরকার নাই জায়গা
তো উনি তো তোর ভালোবাসে
হুম
সম্পত্তির কিছু না, না না আমার এমন ভালোবাসার দরকার নাই।
না, ভালোবাসে না।
এটা এক প্রকার আমার সাথে প্রতারণা হয়েছে, দেখাইছে ভালো মানুষ, সে এখন অন্ধ মানুষ। আমার জায়গা সম্পত্তির দরকার নাই, আমার কিছু দরকার নাই। যে মানুষটা আমি দেখছি সে মানুষের আমি পাই নাই।
হুম
তোর যদি ভাই ভালো লাগে, আমি ভাই আমার ভাই এত ভালোবাসা দরকার নাই, আমার ভালোবাসা দরকার নাই, তোর এত ভালো লাগে তুই যা ভাই ওর লগে যা, আমার আপনার দরকার নেই।
আরে বোকা, তোরা বোঝাইতে পারতেছি না, ভালোবাসা মন থেকে হয়, ওটা চেহারা দেখে হয় না। কি কষ্ট তুই
আমি এটাই বলছি।
ঠিক আছে, তাহলে তুমি আমার বিয়ে করবে না?
না ভাই, আমি আপনার বিয়ে করতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার বিয়ে করবো। তোমার জীবনে যা আছে যত সমস্যার সমাধান আমি করব। আমি কিন্তু আসলে অন্ধ নাই, দেখো আমার চোখ ভালো। আমি ওরে মানে বোঝানোর জন্য, ওরে ট্রাই করার জন্য, ও আমাকে বাস্তব ভালোবাসে কিনা তার জন্য আমি চশমা কিনে একটা চশমা দিয়ে ভাইয়া হলে আগে চশমা নিয়ে দিয়েছি, আমি অন্ধ। সে আসলে আমারে ভালোবাসে নাই, আমি ওরে ভালোবাসি না, তোমার ভালোবাসি।
এখন কি করবি? এখন তো আপনি ভালো মানুষ, এখন তো ও আমার বান্ধবী আপনাকে বিয়ে করবে।
আমি তোমার বিয়ে করবো, যদি আমার পাঁচ হাজার কোটি টাকাও দেয় আমি ওর বিয়ে করবো না। যেহেতু আমার ও অপমান করছে, ও আমার চিনে না, ও আমার সাথে ভালোবাসা প্রতারণা করছে, ওর সাথে কোনো সম্পর্ক নাই। তুমি আসো, তোমারে আমি
ও বুঝে নাই না বুঝে একটা কথা বলতে থাকুক, যাতে ওরে বিয়ে করে তুই থাকে।
আরে না, তুমি আর আমারে বোঝাইও না। আমি ওরা এই পরীক্ষাটা করার জন্য অনেক হাত পাচ্ছি, অনেক কষ্ট করে।
আচ্ছা যাই হোক, একটা মিস্টেক হয়ে গেছে, এখন এটা তো সমাধান করা যায় ভাই।
সমাধান আমি যে তোমার কি হয় বান্ধবী, তোমার বান্ধবীরে নিয়ে আমি আজকে কাজ হয়েছে আমি গেলাম।
এটা আমার বান্ধবী।